নাম হচ্ছে তার পীরজাদা নওশাদ সিদ্দিকী। চেনেন না? আহা, একজন উপযুক্ত লিডার, একজন উপযুক্ত নেতা। মানুষটাকে দেখলে তার মুখের ভাষা, চারিত্রিক গঠন, কথাবার্তারা, বেশভূষা, তার সুন্দর ব্যবহার, এমনকি তার দলীয় ব্যাপার, মানুষ দেখলেই তাকে ভালোবাসার চোখে দেখে। এটাই তো একটা ভালো মানুষের পরিচিতি। পাওয়া যায় কি যায় না? পৃথিবীর বুকে গোটা বিশ্বব্যাপী যতগুলো নেতা মন্ত্রীদেরকে আমরা লক্ষ্য করে দেখি, এই ভারতবর্ষের বুকে সবচাইতে একটা পছন্দনীয় মানুষ তথা যুব সমাজের একটা রোল মডেল হিসাবে যার রাজনৈতিক দিকগুলো আমরা লক্ষ্য করে দেখলে দেখতে পাই, যার ভিতরে দুর্নীতি নেই, যার ভিতরে একটা আদর্শ গঠন আছে, যার ভাষার একটা সুন্দর সুন্দর একটা ভাষার আপনার সাংগঠনিক তার একটা সুন্দর ভাষা, যার ভাষা শুনলে মানুষ অনুপ্রাণিত হয়। আমার ভারতবর্ষের বুকের একজন স্বাধীনতা সংগ্রামী হিসাবে ফুরফুরা শরীফের পীর মোজাদ্দেদে জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, যার চতুর্থত প্রজন্ম বর্তমান যুবকদের এই ভারতবর্ষের তথা পশ্চিম বাংলার বুকের কোটি কোটি যুবকদের আইকন হিসাবে চিনি। ফুরফুরার পীর মোজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির চতুর্থ প্রজন্মের একজন শ্রেষ্ঠ নায়ক, নাম হচ্ছে তার পীরজাদা নওশাদ সিদ্দিকী। চেনেন না? আহা, একজন উপযুক্ত লিডার, একজন উপযুক্ত নেতা। মানুষটাকে দেখলে তার মুখের ভাষা, চারিত্রিক গঠন, কথাবার্তারা, বেশভূষা, তার সুন্দর ব্যবহার, এমনকি তার দলীয় ব্যাপার, মানুষ দেখলেই তাকে ভালোবাসার চোখে দেখে। এটাই তো একটা ভালো মানুষের পরিচিতি। পাওয়া যায় কি যায় না? আমার সঙ্গে মতবিরোধ, মতপার্থক্য থাকতে পারে। প্রিয় ভাইয়েরা, একজন আদর্শ লিডার, যার জবানের মুখের আওয়াজ শুনলে মানুষ পছন্দনীয় বলে মনে করে, তার ভারতবর্ষের বুকে যখনই মুসলমান বিরোধী কোন রকম কোন বিল সংসদ ভবনে পাশ হয়, তার এগেনস্টে কলকাতার রাজপথে দাঁড়িয়েও তিনি মুসলমানদের পক্ষ হয়ে তিনি আওয়াজ তোলেন। এটা মুসলমানদের একটা ইমানি সম্পদ। যেমন ভাবে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ইসলামের জন্য মুসলমানদের পক্ষে সওয়াল করেছিলেন, হযরত ইমাম হুসাইনের কাছে কুফা নগরী থেকে কম বেশি একটা নয় 150খানা চিঠি এসেছিল না আসে? তাকে এসে বলেছিলেন, আমন্ত্রণ করেছেন যে আপনি আসেন, আপনি আসলে আমরা ইয়াজিদের বশ্যতা পরিত্যাগ করে আপনাকে খলিফা হিসাবে নির্বাচিত করতে চাই।
আল্লাহ নবীর নওয়াসা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু, ও আল্লাহ পাকের বান্দারা, মদিনার জমিনে এক এক করে যখন হুসাইনের কাছে চিঠি আসে, গভীর রাত নিশতি রাতে ওই মদিনার জমিন ছেড়ে মক্কাতে চলে যাবে গো। ওই মক্কা জমিনে যাওয়ার আগে হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু গভীর রাত নিশতি রাতে আমার নবীর সবুজ গম্বুজের সম্মুখে দাঁড়িয়ে আল্লাহ নবীকে উদ্দেশ্য করে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া খায়রে খালকিল্লাহ, আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবীকে সালাম দেওয়ার পরে আল্লাহ নবী বিশ্ব নবী সবুজ গম্বুজের ভিতর থেকে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে সালামের জবাব খানা দিয়েছিলেন। জোরে বলে। আল্লাহ নবীকে সালাম দেওয়ার পরে আল্লাহ নবী সালামের জবাব দিলেন। আল্লাহ নবী সালামের জবাব দেওয়ার পরে হযরত ইমাম হুসাইন ওই জায়গাতে রাতের বেলায় একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে গেল।
তাকবীর দেন না রে। ইতি বিক্ষিপ্তভাবে যারা ছড়িয়ে ছিটিয়ে প্রত্যেককে মাহফিলে আসার জন্য একান্তভাবে অনুরোধ করা হচ্ছে।
বসে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. একটু সামনে এখানে আসেন না বাবুরা, একটু সামনে বসেন না, একটু আসেন না, সামনের দিকে আসেন। ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم এই পাখাটা ছাড়েন। गुलामे मोहम्मद हूँ मैं, क्या डर है मुझको, गुलामे में उनकी गुजारा करूंगा। अल्लाहुम्मा सल्ली अला।
मुझे नाज है अपनी खुशकिस्मती पर, मेरे हाथों में है दामने मुस्तफ़ा की। न हम है भुआर का न तूफान का परवाह, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि। ओ शहरी मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। ओ सोने से कंकर, ओ चांदी से मिट्टी, नजर में बसाने को दिल चाहता है।
জোরে বলুন সুবহানাল্লাহ। আরো উচ্চ আওয়াজে হবে সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ। নারে তাকবীর, নারে তাকবীর।
ओ शहरी मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। ओ सोने से कंकर, ओ चांदी से मिट्टी, नजर में बसाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि। जिहाद मोहब्बत की आवाज़ गूंजी, कहा हंजला ने ए दुल्हा से अपनी इजाजत अगर दो, तो जामे शहादत लबों पे लगाने को दिल चाहता है। ओ शहरी मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ले अला। सितारों से ये चांद कहता है हरदम, तुम्हें क्या बताऊं ओ टुकड़ा काला, इशारे में आका के इतना मजा था कि फिर टूट जाने को दिल चाहता है। ओ शहरी मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। ओ सोने से कंकर, ओ चांदी से मिट्टी, नजर में बसाने को दिल चाहता है। जिहाद मोहब्बत की आवाज गूंजी, कहा हम जलाने ए दुल्हा से अपनी। इजाजत अगर दो तो जामे शहादत, इजाजत अगर दो तो जामे शहादत, लबों पे लगाने को दिल चाहता है। ओ शहरी मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। ओ सोने से कंकर, ओ चांदी से मिट्टी, नजर में बसाने को दिल चाहता है। अल्लाहुम्मा अला आलि।
আলহামদুলিল্লাহ। জবান ছেড়ে তকবীর দেন, নারে তাকবীর। হলো না? এই গোবরডাঙ্গার একটা ইতিহাস আছে, আপনারা সেই এলাকার মানুষ। মুজাদ্দিদে জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির জীবনের সম্পর্কের সঙ্গে একটা সম্পৃক্ত ইতিহাস আছে না? সেই মহব্বতের মানুষ আপনারা। আর সেই দাদা পীরের আওলাদ জনাব ভাইজান হুজুর কেবলা আপনাদের কাছে এসেছে। জবান ছেড়ে তকবীর হবে, নারে তকবীর। হলো না? আরো জবান ছেড়ে হবে, নারে তকবীর, নারে তকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদে জামান জনাব ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। একটু কলমা জিকির, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।